বর্তমান সময়ে বড় হতে আপনার বেশি সময় লাগবে না, আর ঠিক বড় হওয়ার পরপরই এই সমাজের কিছু মানুষ আপনার নামের আগে বেকার শব্দটি যোগ করতে দেরি করবে না। আর ঠিক সেই সময় আপনার মাথায় আসে আমাকে কিছু করতে হবে, নিজের পায়ে নিজে দাঁড়াতে হবে। তারপর নিজের ক্যারিয়ার করতে গিয়ে আমাদের সামনে দুটি অপশন এসে দাঁড়ায়, নিজের দেশ নাকি বিদেশ। আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আপনার ক্যারিয়ার করার জন্য কোন দেশটা বেস্ট, নিজের দেশ নাকি বিদেশ। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি কুমিল্লার মাসুদ আর আপনারা দেখছেন real message two point zero. So let's start the video. So যারা যারা ভিডিওর এই পর্যন্ত আসছেন, আমি নিশ্চিত আপনারা আপনাদের ক্যারিয়ার করার জন্য একটি সৎ পরামর্শ খুঁজছেন। দেখেন ভাই, নিজের ক্যারিয়ার করার জন্য প্রথমত কোনো দেশকে সিলেক্ট করাই হচ্ছে আপনার বোকামি। অর্থাৎ ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম আমার ক্যারিয়ার আমি কোথায় করব, বাংলাদেশে নাকি বিদেশে। ভাই আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, আপনি যদি এই দুই ডিসিশনের মধ্যে ফেসে যান তাহলে আপনি আপনার জীবনে কিছুই করতে পারবেন না। আপনার ক্যারিয়ার করার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ কোনটা, এই কথাটা বলার আগে ছোট্ট করে আপনাদেরকে দুটি গল্প শোনাই। গত বছর এক শুভাকাঙ্ক্ষী আমাকে কল দিয়ে বলল, মাসুদ ভাই কি করব, ঘর থেকে সবাই প্রেশার দিচ্ছে যে ছেলে বড় হয়ে গেছে, কোনো কাজ কাম করে না, এখনো বাবার হোটেলে খায়, এমনি আর কতদিন চলবে, কিছু তো করতে হবে, নিজের পায়ে নিজে দাঁড়াতে হবে, এই হ্যান ত্যান অনেক কিছু। যখন ওই ভাইটি আমাকে কল দিয়েছিল আমি তখন খুবই ব্যস্ত ছিলাম, তখন ওনার প্রশ্নের উত্তরটি আমি দিতে পারি নাই। পরবর্তীতে মাস তিনেক পর উনি আমাকে হঠাৎ করে কল দিয়ে বলল, মাসুদ ভাই আমার সবকিছু শেষ, আমি এখন কি করব। তখন আমি ওনাকে বললাম, কেন ভাই কি হয়েছে? তখন উনি আমাকে বলল, মাসুদ ভাই আমি আপনার থেকে কোনো অ্যান্সার না পেয়ে অন্য একটি ভাইয়ের কাছে নিজের ক্যারিয়ার করার জন্য পরামর্শ চেয়েছিলাম। উনি আমাকে বলেছিল চট্টগ্রাম একটি প্রাইভেট কোম্পানিতে দুই লক্ষ টাকা ইনভেস্ট করলে ওই কোম্পানির ব্যবসা থেকে প্রতি মাসে আমাকে বিশ হাজার টাকা করে মুনাফা দিবে। পরবর্তীতে আমি আমার বাবার পেনশনের টাকা নিয়ে ওইখানে ইনভেস্ট করি। ইনভেস্ট করার প্রথম মাসে ওইখান থেকে আমাকে আট হাজার টাকা দেয়। আমি যখন প্রশ্ন করি বিশ হাজার টাকার দেওয়ার না কথা ছিল, আমাকে আট হাজার দেওয়া হলো কেন? তখন আমার প্রশ্নের উত্তরে ওনারা বলল বারো হাজার টাকা আমার লাইফ ইন্স্যুরেন্স হিসাবে আমার নামে একটি ব্যাংকে তারা রেখে দিবেন এবং সামনের মাস থেকে আমাকে বিশ হাজার টাকা করে পাঠাবেন। এবং পরের মাসে টাকার জন্য যখন ওনাদের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করি, তারা আমার কল কেটে দেয় এবং তাদের সাথে যোগাযোগ করার প্রতিটি সাইডেই আমাকে ব্লক করে দেয়। পরবর্তীতে আমার কাছে সন্দেহ হলে তাদের দেয়া ঠিকানায় চট্টগ্রামে গিয়ে দেখি এই ধরনের কোনো কোম্পানি সেখানে নেই। পরবর্তীতে আমি ওই পরামর্শদাতাকে কল দেওয়ার চেষ্টা করছিলাম, বাট তখন ওনার মোবাইল সুইচ অফ দেখাচ্ছিল। মাসুদ ভাই আপনি এখন বলেন আমি কি করব। তখন আমি ওনাকে আমার মতো একটি পরামর্শ দিয়ে দিই। দেন তার কয়েক মাস পরে আমি যখন চাকরি ছেড়ে দেই, আমার এক ফ্রেন্ড এসে আমাকে বলল, কিরে কি অবস্থা, কি করতেছিস? আমাকে তো বাড়ি থেকে প্রেশার ক্রিয়েট করতে আছে বিদেশে যাওয়ার জন্য, মাথায় কিছুই কাজ করছে না, ফ্যামিলির প্রেশারে এখন তো মনে হয় বিদেশেই যেতে হবে। তো তোর কি অবস্থা, শুনলাম তোরও নাকি চাকরি চলে গেছে।
তাহলে চল দুজনে একসাথে বিদেশ যায় খালি টাকা কামামু। তখন আমি ওরে বললাম, না রে ভাই তুই যা, আমি বিদেশ যাব না।
পরে ও ওর মতো চলে যায়, আমিও আমার বাসায় চলে আসি। পরে ও তো বিদেশ চলে যায়। বিদেশ যাওয়ার পরে আর আমারে কল টল দেয় না, কোনো কথাবার্তাও হয় না। পরে হঠাৎ করে ও আমাকে রাতে কল দেয়, আনুমানিক রাত তখন বারোটা সাড়ে বারোটা বাজে। কল দিয়ে ও কান্নাকাটি শুরু করছে
আর বলতেছে, ভাই জীবনে যাই করস নিজের ক্যারিয়ার করার জন্য কখনো বিদেশ আইস না। সাত থেকে সাড়ে সাত লাখ টাকা খরচ করে বিদেশ আসছি, আজকে চার মাস হলো, এখন পর্যন্ত কোনো কাজ টাজ পাই নাই ভাই। তখন আমি ওরে বললাম, কি আর করবি, যা হয়েছে ভুল ডিসিশনের কারণেই হয়েছে, ধৈর্য ধরে কয়েকটা বছর ওইখানে থাক, যে টাকা খরচ করে গেছস ওই টাকাটা অন্তত উঠা।
দেন ভালো মন্দের কথা বলে ওর সাথে ফোন আলাপ শেষ করলাম। এখন আপনারাই বলেন তো এই দুইজন লোকের ভুলটা কোথায়? কি বলতে পারছেন না তো? তাহলে শুনুন। প্রথমজন বিদেশ না গিয়ে নিজের লাইফ সেটেল করার জন্য অন্যজনের কথা শুনে টাকা ইনভেস্ট করে লস খেলো, আর পরের জন পরিবারের কথা শুনে নিজের লাইফ সেটেল করার জন্য সাত থেকে সাড়ে সাত লাখ টাকা খরচ করে বিদেশ গিয়ে বেকার হয়ে গেল। এই দুজন লোকের মূল সমস্যা কোথায় জানেন? এই দুজন লোকের লাইফ আনসাকসেস হওয়ার পেছনে বড় কারণ কোনটি জানেন? তাদের আনসাকসেস হওয়ার পেছনে মূল কারণ হচ্ছে নিজের সাকসেসের জন্য অন্যের কাছে পরামর্শ চাওয়া বা অন্যের কথা শোনা। পরামর্শ বা কথা শুনুন তা ঠিক আছে, বাট ওই পরামর্শ বা ওই কথায় আপনি সাকসেস হবেন কিনা ওইটা আগে রিচার্জ করতে হবে।
অর্থাৎ আপনার সফল হওয়ার পিছনে মূল গুরুত্বপূর্ণ পদক্ষেপ পালন করবে আপনার একটি সঠিক ডিসিশন।
যে জিনিস নিয়ে আপনি একশো পার্সেন্ট কনফিডেন্স থাকবেন যে না এটা আমি পারবোই, ওই বিষয় নিয়ে কাজ করবেন, দেখবেন আপনি সাকসেস হবেনই। পৃথিবীর কোনো বাধা আপনাকে তখন ঠেকাতে পারবে না। ভিডিও শেষে একটি কথাই বলবো, your life your decision. আপনার জীবনের সফলতা শুধুমাত্র আপনাকেই খুঁজতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।